আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি গতি এর সমস্যা সমাধান করব। এখানে দেওয়া আছে একটি গতিশীল গাড়ির গতিকালে ভিন্ন ভিন্ন সময়ের জন্য বেগের মান নিচের ছকে দেওয়া হলো। এখানে বেগ মিটার পার সেকেন্ড, সময় দেওয়া আছে, যখন সময় জিরো সেকেন্ড তখন বেগ দুই, এভাবে পাঁচের জন্য বেগ হবে পাঁচ সেকেন্ডের জন্য চার, দশ সেকেন্ডের জন্য ছয়, পনেরো সেকেন্ডের জন্য ছয়, বিশ সেকেন্ডের জন্য সাত এবং পঁচিশ সেকেন্ডের জন্য আট মিটার পার সেকেন্ড। তাহলে এখানে বলেছে, প্রশ্ন বলেছে যে পনেরোতম সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। অনেক শিক্ষার্থীরা এখানে কনফিউজড হয়ে যাও, যেখানে পনেরো সেকেন্ডের জন্য যেহেতু কি এখানে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলেছে, তো অনেকেই এখানে মনে করতে পারো যে আগে আমাদের কি চোদ্দতম সেকেন্ড পর্যন্ত দূরত্ব বের করে পরে পনেরোতম সেকেন্ডের দূরত্ব বের করে পনেরোতম থেকে চোদ্দতম সেকেন্ডের দূরত্ব বের করলে পনেরোতম সেকেন্ডে পনেরো সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব পাওয়া যাবে, কিন্তু এখানে সেটা করা যাবে না। এখানে কিন্তু বলেছে পনেরোতম, তার মানে ওই পনেরোতম যে সেকেন্ড আছে সেই সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। তাহলে চলো আমরা সমাধানে চলে যাই। এখানে দেখো দশতম সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড, পনেরোতম সেকেন্ডে কি করছে, এখানে সমবেগে চলেছে, এখানে কোনো ত্বরণ নেই। তাহলে আমরা লিখতে পারি দশতম দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত সেকেন্ড পর্যন্ত সমবেগে চলেছে, সমবেগে সমবেগে চলে। তাহলে আমরা সমবেগে সূত্র অনুসারে লিখতে পারি, সমবেগের সূত্র অনুসারে পাই, সূত্রানুসারে অনুসারে পাই, সমবেগের সূত্র অনুসারে আমরা কি পাই, সমবেগে এস ইকুয়াল ভিটি, এখানে ভি সমান সিক্স গুণন টি সমান ওয়ান। ওয়ান কেন হবে? এখানে বলছে পনেরোতম, পনেরোতম মানে কি এই একটা সেকেন্ডের কথা বলছে, সে কারণে এখানে টি সমান ওয়ান হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি সিক্স গুণন ওয়ান সিক্স এত মিটার। সুতরাং আমরা এখানে লিখতে পারি, সুতরাং এখানে চেয়েছে পনেরোতম সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আমরা কিন্তু পেয়ে গেছি যে অতিক্রান্ত দূরত্ব সিক্স মিটার। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং পনেরোতম সেকেন্ডে গাড়িটির গাড়িটির অতিক্রান্ত দূরত্ব সিক্স মিটার। এটাই অ্যান্সার। অঙ্কটি কিন্তু অনেক সহজ, কিন্তু বুঝতে হয়তোবা তোমাদের একটু সমস্যা হতে পারে। যেখানে তম থাকবে সেখানে কিন্তু যত তমর কথা বলবে ওই তমর তোমাকে অ্যান্সার করতে হবে। এখানে যদি তম না থেকে যদি বলতো যে পনেরো সেকেন্ডে, তাহলে চোদ্দতম সেকেন্ড একটা দূরত্ব বের করতে হতো এবং পনেরোতম সেকেন্ডের একটা পনেরো সেকেন্ডের একটা দূরত্ব বের করে পনেরো সেকেন্ডের দূরত্ব থেকে চোদ্দ সেকেন্ডের দূরত্বটা বিয়োগ করলে পনেরো সেকেন্ডের দূরত্ব পাওয়া যেত। আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।